আসবো আমরা, বুঝতে পেরেছো? এমনিতেই ওরা আইবে।
হ্যাঁ দোস্ত, এমনিতে কঠিন কঠিন।
তো আমার এটা খুব পছন্দ হয়েছে।
ও দোস্ত, বললো না, আমারও তো একটা মনে ধাক্কা দোস্ত, ছোট কায়দায় দোস্ত।
ঠিক আছে, এখন হবে, এখনই আসবি ওরা।
হ্যাঁ বসি, আমরা বসি, এখন চলে এলো। দোস্ত মাল তা গেছে,
ওফ দোস্ত, এবার আমি যাই হোক আমি বলবোই। আজকে ভাই আমার ভালোবাসার কথা বলি তো ভাই, আমার খুব পছন্দ হয়েছে।
বলতেই হবে। হ্যাঁ দোস্ত, আগে বলতেই হবে যে কোনো কায়দায়।
বলবো, আগে আসুক।
এ বন্ধু বল, বল, চলে গেল বল।
বন্ধু আমার ভয় করছে বন্ধু, আমি প্রথম কারণ ভালোবাসিনি যে জীবনে, আমি বলতে ভয় করছে আমার,
না বললি তো প্রেম ভালোবাসা হবে না রে পাগল, বল বলি ফেল।
আমার ভয় করছে দোস্ত। কালকে থাক, কালকে বলবানি।
আচ্ছা না তাহলে তুই যতক্ষণ এত করে বলছিস আগের দিনটা থাকুক, কালকে বলো, শিওর বলতে হবে বলো।
হ্যাঁ কালকে শিওর বলবো।
আজকে টেঙ্গা মেকা নিয়ে গেল না, আজকে স্কুল স্কুল যাবে না নাকি? বেশ সুইটি, এদিকে আয়, শোন।
যাচ্ছি। কিছু বলবো?
স্কুলে গেলে না কেন আগে?
ওখানে আমার কিছু বক্তি ছেলেপিলে আমার ডিস্টার্ব করে নিয়ে যায়নি।
আরে তুই স্কুলে যা, আমি দেখছি।
আচ্ছা, এই দিনটা যাচ্ছি, এবার থেকে ডিস্টার্ব করলে বলো আজ আমার স্কুলে।
আচ্ছা তুই যা। এটা তো বুঝলাম না, আমার এলাকায় কারা ডিস্টার্ব করছে। আচ্ছা ওদের আমি দেখছি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি, ধইরা নিয়া।
দোস্ত আইকে আমি বলবো, বুঝতে পারছিস?
যে কোনো কায়দায় দোস্ত বলতেই হবে।
আইকে না বললে হবে না।
তোর বুকে একটু হার্ট নেই, আমি বুঝে ফেলেছি দোস্ত।
আরে আমি ফার্স্ট টাইম, বুঝতে পারছিস না?
লজ্জা মাজা কিছু নাই, প্রেম ভালোবাসা করতে হলে ওপেন বলতে হবে, ওপেন।
আরে আমার প্রথমে একটু লজ্জাই করছে, ফার্স্ট টাইম না, সমস্যা নেই, এরপরে ঠিক হয়ে যাবে।
বাদ আর সমস্যা নেই।
আসুক দেখি।
ওরাও রয়েছে, আমার ভাইরাও আছে, আইগে কাজ হবে।
এই ওইটা আচ্ছা আইকে আইকে কাজ হবে না।
মারবো, এড়িয়ে ফেললে সব।
ভাইয়া ভাইয়া এরা শুধু আমাদের ডিস্টার্ব করে ভাইয়া।
আচ্ছা তোরা চল যা, আমি দেখছি। ডিস্টার্ব করিস কেন? হ্যাঁ, তোর কি সমস্যা? মেয়ের একদম হাত পা গোল।
না না ভাই, আমি ডিস্টার্ব করিস নাকি? আমরা তো কিছু বলিনি।
তাই তো ভাই, আমরা তো কিছু বলিনি।
তোরা বললে প্রতিদিন তোরা ডিস্টার্ব করিস।
কনে ভাই?
না না ভাই।
तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा।